I singara samosa loan, singara samosa. I singara samosa loan, গরম বাজা জাল দিয়া।
আমি এই কাজ করে ৩০-৪০ হাজার টাকা জমাইতে পারছি। ডাককেও বেশি, সিঙ্গারা সমুচা লন, গরম ভাজা ৪ পিস ১০ টাকা, ৮ পিস ২০ টাকা। কয় টাকার ভাই? যারা বেকার তারা লাগে আমি দোয়া করি যাতে আমার মতো চললে ফিরে খাইতে পারে, ব্যবসা যাতে শিখতে পারে। এর আগে আমি একটা মার্কেটে চাকরি করতাম, হ্যাঁ বেতন দিত না, বেতন ঘুরাইয়া দিত, চলতে পারতাম না বেতন নিয়ে। মাঝনটা দেরি করতো বেতন দিতে, ২০ তারিখ ২৫ তারিখ দিত। তাই নিজে ব্যবসা শুরু করলাম। চাকরি করে পুষতো না, টাইম মতো যেতাম, টাইম মতো আসতাম। নিজের ব্যবসা, একদিন মন চাইলো আসলাম না, কেউ কিছু বলতে পারে না, নিজে চলতে পারি। চাকরি করে পাইতাম ১২,০০০ টাকা, ব্যবসা করে আল্লাহ দিলে মাসে কামাইতে পারি, ভালোই চলতেছি ফ্যামিলি নিয়ে। মানে খবর লইছি কোনাপাড়া গাড়ি বেজে, পরে এদিকে গাড়ি কিনলাম, গাড়ি কিনে মাল দেখলাম অনলাইনে কেমনে কি করে, পরে শুরু করলাম। সিঙ্গারা সমোসা আমরা জামাই বানাই, সকাল ৬টা বাজে বাইর হই, পুঁজি লাগে ১৫০০ টাকা। সকাল ৬টা বাজে বাইরে রাইতে ১০টা বাজে, কোনো দিন ১১টা বাজে, ১২টা বাজে, মনে আছে আসরের নামাজের পরও যাই যদি বেচা কিনা ভালো হয়, আল্লাহ পাকের দোয়া। ব্যবসার নিয়ম হয়েছে ব্যবসা শেষে গিয়ে টাকা গোনা। সারাদিন যখন ব্যবসা শেষে মনে করেন টাকাটি গুনে অনেক টাকা হয়, তখন মনের মধ্যে একটা আনন্দ আছে, পরিশ্রমটা মানে গায়ে লাগে না। কষ্ট লাগলে বেচা কিনা হলে কষ্ট মনে হয় না ভাই। নিজে হালার ব্যবসা করতেছি, চলতেছি, খাইতেছি, অনেক জায়গায় যাই বেচতেছি, এটা নিজের ব্যবসার শরম কি, কোনো লজ্জা নাই। নিজে কামাই করতেছি, খাইতেছি। আমার মেয়ে আছে, মা আছে, বউ আছে। বেকার যারা আছে মনে করেন রাজমিস্ত্রির কাজ আছে, আমার মতো কাজ করতে পারে, অনেক কাজ আছে। ওরা নিজের তেই মনে করেন বাদামি করে, মানে কাজের দিকে মন দিতে চায় না। ওরা কাজ করলে কিন্তু ভালো হয়ে যেতে পারে। পরিশ্রম করতে হয়, পরিশ্রম করলে সুখ মিলে জীবনে। কোনাপাড়াতে এখানে চালাই, অনেক জায়গায় যাই, অনেক মহল্লাতে ঢুকি, অনেক জায়গায় ঘুরি, বেচা কিনা হয় না, তাও চেষ্টা করি বেচা কিনা যেতে হয়। আমার একটা মেয়ে মাদ্রাসায় পড়ালেখা করতে, সবাই দোয়া করুন আমার মেয়ের জন্য, যাতে আমি ব্যবসা করে মেয়েটারে মানুষের মতো মানুষ করতে পারি। সবার দোয়া চাই।